অভিষেকের নির্দেশে এসআইআর সচেতনতায় Diamond Harbour এ শুরু হয়েছে চায়ের চুমুকে উন্নয়নের গল্প।
দু হাজার দুইয়ের যে লিস্ট ধরে কাজ শুরু হয়েছে, সেই অনুযায়ী যাতে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে বা নেই তাদের সকলকে ফর্ম ফিল আপ করতে হবে। বিএলওরা যাবে বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম ফিল আপ করবে, সেখানে আমাদের বিএলএরাও উপস্থিত থাকবে। আপনারা সকলে অবশ্যই করে এই ফর্মটা ফিল আপ করবেন, নাহলে কিন্তু রকমভাবে হেল্প আমরা করব। আমরা প্রত্যেকটা অঞ্চলে একটা করে ক্যাম্প করব, সেই ক্যাম্পের লোকেশন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যে কোনো সমস্যা হলে আপনারা গিয়ে বলবেন ওই ক্যাম্পে, আমাদের যারা দলীয় কর্মী থাকবে তারা আপনাদেরকে পুরোপুরি হেল্প করে দেবে। এছাড়াও যারা বিএলএ টু থাকছে।
এসআইআর ইস্যুতে যখন রাজ্য জুড়ে উত্তাল রাজনীতি, ঠিক তখনই সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ গড়ে তুলতে নতুন পথ বেছে নিল Diamond Harbour বিধানসভা তৃণমূল কংগ্রেস। দলীয় পর্যবেক্ষক শামীম আহমেদের উদ্যোগে শুরু হয়েছে অভিনব কর্মসূচি চায়ের চুমুকে উন্নয়নের গল্প।
আচ্ছা, আপনার বয়স কত? আপনি নিশ্চিন্তায় থাকুন, আপনার ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে? ঠিক আছে, আমরা আপনি নিশ্চিন্তে থাকুন। আপনি যেহেতু তেষট্টি বছর বয়স হয়ে গিয়েছে, আমরা যা প্রসিডিওর আছে সেগুলো মেনে নিয়ে আমরা বার্ধক্য ভাতা যাতে পান সেটার ব্যবস্থা আমরা করে দেবো, ঠিক আছে? আপনি না, ঠিক আছে, আমরা দেখে নিচ্ছি কি অসুবিধা আছে। আপনি আধার কার্ড এনেছেন? আধার কার্ডের আধার কার্ডের জেরক্স আছে কি? হ্যাঁ, আধার কার্ড আমরা দেখে নিচ্ছি, ঠিক আছে? কোথায় বাড়ি আপনার? আধারের বাড়ির পাশে। আচ্ছা ঠিক আছে, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার আমরা ব্যবস্থা করে দেবো। আপনি যেটা বললেন বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার ব্যবস্থা আমরা করে দেবো। কি আছে, আপনার যেহেতু তেষট্টি বছর বয়স হয়ে গেছে, তো আপনার পাওয়া তো দরকার। আমাদের সাংসদও ওনার প্রকল্প ছিলেন শ্রদ্ধার উপরে, সেখানে ষাটের উপরে যারা বয়স ছিল সেই সময় তাদেরকে দেওয়া হয়েছিল। আমরা দরকার হলে প্রকল্পের লিস্ট করে আমরা করে দেবো, ঠিক আছে? আপনি নিশ্চিন্তে থাকুন।
রবিবার নূরপুর গ্রাম পঞ্চায়েতের দেওয়ানতলায় এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Diamond Harbour বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার, দলীয় নেতৃত্ব ও বহু কর্মী সমর্থক। দলীয় পর্যবেক্ষক শামীম আহমেদ বলেন, কেন্দ্রীয় সরকার ও নির্বাচন কমিশন এসআইআর নিয়ে যে বিভ্রান্তি তৈরি করেছে তার বিরুদ্ধে সাধারণ মানুষকে সচেতন করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। উন্নয়নের বাস্তব চিত্র মানুষকে জানাতেই আমরা মাঠে নেমেছি।
বিধানসভার সকল নেতৃত্ব আজকের উপস্থিত আছি। চায়ের চুমুকে উন্নয়নের গল্প আজকের থেকে আমরা একটা অনুষ্ঠান করতে করছি বিভিন্ন জায়গায়, এরপর থেকে প্রত্যেকটা বুথ প্রত্যেকটা পাড়াতে আমরা করবো এটা। যেটার মেন উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে নির্বাচন কমিশন বিজেপির দালালতি করে বিজেপির কথা মতো এসআইআর নামক একটা ভয়াবহ জিনিস আমাদের পশ্চিমবঙ্গের মানুষদের উপর চাপিয়ে দিয়েছেন। আপনারা জানেন যে এখানকার গরিব মানুষজন যারা এখনো পর্যন্ত জানেন না ভালো করে যে এসআইআরটা পুরোপুরি কি বা কি জন্য হচ্ছে, কেন কি হচ্ছে। কারণ আপনারা জানেন আমাদের Diamond Harbour নদী সংলগ্ন বা সমুদ্র সংলগ্ন আর কি নদী সংলগ্ন জায়গা, যেখানে প্রায় বান আসে, যেখানে বৃষ্টিতে জোয়ারে এতে ভেসে যায় জিনিসপত্র বা মালপত্র, অনেকের ডকুমেন্টস সেই কারণে হয়তো বাড়িতে নেই, হারিয়ে গিয়েছে। ইভেন এরকমও হয়েছে যে দেখা যাচ্ছে আমার কাছে এখন আমরা কথা বলতে বলতে মানুষের সাথে যেটা বুঝলাম যে এসআইআর এর যে দু হাজার দুইয়ের লিস্টের কথা বলা হচ্ছে, সেই লিস্টে তারা এখানকার বাসিন্দা দীর্ঘদিনের হওয়ার সত্ত্বেও তাদের অনেকের নাম দু হাজার দুইয়ের লিস্টে নেই। কোনো কারণে হয়তো তারা অন্য কোনো গ্রামে চলে গিয়েছিল, সেখানকার লিস্ট বা এখানকার লিস্টে তার ফ্যামিলির নাম নেই, তারা আতঙ্কিত। তো সেই আতঙ্কিত মানুষদের যাতে তারা আতঙ্কিত না হন আর কি, তার জন্য আমরা তৃণমূল কংগ্রেস সর্বদাই মানুষের পাশে থাকি, সারা বছর মানুষের পাশে থাকি। তো তাদেরকে আমরা অ্যাসিওর করতে এসেছিলাম যে আপনারা নিশ্চিন্তে থাকুন, আমাদের বিএলএ টু যারা আছে বিএলওর সঙ্গে থেকে থেকে আপনাদের ফর্ম ফিল আপের মাধ্যমে আর কি আপনাদের সব রকম হেল্প করবে। আমাদের ইতিমধ্যে আপনারা জানেন আমাদের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে একটাও ভোটার লিস্টে যাদের নাম ছিল একজনও কেউ বাদ যাবে না। তো আমাদের প্রথম উদ্দেশ্য সকলকে ভোটার লিস্টে নামটা তোলানোর জন্য ফর্ম ফিল আপটা করা। তো সেটাই আজকে এখানকার সাধারণ মানুষদের আমরা বলতে এসেছি, চায়ের মাধ্যমে আড্ডার মাধ্যমে তাদেরকে বুঝিয়ে বলতে এসেছি যে আপনারা সকলে ফর্মটা ফিল আপ করুন। তার পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় আমাদের দল থেকে, আমাদের দলের তরফ থেকে আমাদের সাংসদ বা আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন, দলনেত্রী বলেছেন যে আমরা আপনাদের পাশে থাকবো, ঠিক আছে। তো আমরা সেরকম ভাবেই এদেরকে বার্তা দিতে এসেছি।
একটা করে ফর্ম দেওয়া হলো, এই ফর্মটা কিসের?
এখানে যে ফর্মটা দেওয়া, এছাড়াও আমাদের একটা ফর্ম দিচ্ছি আমরা, সেই ফর্মে আর কি তাদের এলাকার সমস্যার কথা বিভিন্ন জিনিস নিয়ে, যদি তাদের এলাকায় কোনো রকম সমস্যা থাকে সেই সমস্যার কথা তারা ওই ফর্মে তাদের জানাবে। সেটা আমরা আর কি পরবর্তীকালে অফিসে খুলবো ওই বাক্সটা, বাক্সে তাদের যে সমস্যার কথা তারা বলেছেন সেইগুলো সমাধান করার আমরা চেষ্টা করব।
বিরোধীরা অভিযোগ করছে রোহিঙ্গারা ভর্তি হয়ে গেছে Diamond Harbour এ, সেটার দিকে কতটা আপনার?
আপনারা জানেন যে বিরোধীরা, আপনারা জানেন যে মানে বিরোধীদের মুখে একটা কমিউনাল বা ধর্মীয় একটা মানে বিভাজন করার একটা চেষ্টা করে যায় তারা সারা বছর ধরে। আপনারাও এখানকার লোকাল মানুষ, আপনারাও জানেন যে এখানে যারা আছে দীর্ঘদিন ধরে Diamond Harbour এর বাসিন্দা, দীর্ঘদিন ধরে তারা Diamond Harbour এ আসে। তো তাদেরকে আপনারা ভোটার লিস্ট, যখন এই যে ভোটার লিস্টের কাজ আমাদের এসআইআর কাজ শুরু হচ্ছে, তাতে দেখতে পাবেন সকলেই ফর্ম ফিল আপ করছে এবং সকলকে এখানকার বাসিন্দা সেটা প্রমাণিত হয়ে যাবে। বিরোধীরা অনেক কিছু বলবে কিন্তু দিনের শেষে এটা প্রমাণিত হবে সকলে এখানকারই বাসিন্দা।
যাদের দু হাজার লিস্টে দু হাজার দুইয়ের লিস্টের নাম নেই তাদের বিষয়টা নিয়ে কি হবে?
দেখা গিয়েছে এরকম যে যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তাদের হয়তো দেখা যাবে উনিশশো পঁচানব্বই সালের লিস্টের নাম আছে, কোনো কারণে হয়তো তাদের দু হাজার দুইয়ের অনেকে মিস করে গিয়েছে। দু হাজার শুধু তো একটাই এ নয় যে দু হাজার দুইয়ের, এছাড়াও তো বারোটা ডকুমেন্টস এর বলা আছে, সেই ডকুমেন্টস গুলো কোনো একটা থাকলে তারা অবশ্যই ভোটার হবে এখানকার। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাদের নেত্রী এবং আমাদের নেতাদের, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির কাছে আমরা জানাবো, ঠিক আছে। উনি আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে আইনের লড়াইও হবে, রাস্তায়ও লড়াই হবে। আমরা যারা ভোটার আছে, যারা ভোট দিয়ে সরকার নির্বাচিত করেছে, তাদের সঙ্গে আমরা অবশ্যই থাকবো।
আপনার কি মনে হয় বিধানসভাতে, Diamond Harbour বিধানসভাতে ভুয়ো ভোটার আছে?
আমার তো মনে হয় একটাও নেই। এবং যারা ভোট দিয়েছে প্রত্যেকেই যাতে ভোটার হয়, এখানকার ভোটার নতুন ভোটার লিস্টেও তাদের যেন নাম থাকে, সেটার জন্য আমরা সব রকম চেষ্টা করব।
এই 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 অনুষ্ঠানটা কতদিন ধরে চলবে এবং কি চলবে?
এটা এখন পুরো পুরো প্রত্যেকটা বুথে বুথে যতদিন ধরে আমাদের এসআইআর এই যে প্রসেসটা চলছে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, ঠিক আছে, আমরা একত্রিশে জানুয়ারি পর্যন্ত চালাচ্ছি।
এটা কি আপনাদের ওয়ার রুমের পাশাপাশি এই ধরনের
সবকিছু আমাদের যা যা ইনস্ট্রাকশন এসছে, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যা যা ইনস্ট্রাকশন দিয়েছেন কাল পরশুদিনের মিটিং থেকে, আমরা সেগুলো যেমন করছি, যেমন আমাদের ওয়ার রুম, যেমন আমাদের অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলে ক্যাম্প করা, সেখানে মানুষকে হেল্প ডেস্ক করে মানুষকে হেল্প করা। এছাড়া যারা বিএলও আছে, বিএলএ আছে, তারা বিএলএ টু, তারা বাড়িতে বাড়িতে বিএলওর সঙ্গে গিয়ে সকলে ফর্ম ফিল আপ করা, সেগুলো যেমন চলবে, তার সাথে সাথে প্রত্যেকদিন সন্ধ্যায় বা ইভিনিং এ আমরা এগুলো এই প্রোগ্রামটা করে যাব, মানুষকে সচেতন করে যাব। ঠিক আছে, ধন্যবাদ।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই কর্মসূচি শুরু হয়েছে বলে দলীয় সূত্রে জানা গেছে। আগামী দিনে বিধানসভার প্রতিটি বুথে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। মানুষের মতামত জানার জন্য এই কর্মসূচিতে বসানো হয়েছে বিশেষ কিয়স্ক, যেখানে সাধারণ মানুষ এসআইআর নিয়ে নিজেদের মতামত ও অসুবিধা লিখে অভিযোগ বক্সে জমা দিতে পারবেন। এছাড়াও এসআইআর সংক্রান্ত সমস্যার জন্য বিশেষ হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে, যাতে দ্রুত সমস্যার সমাধান করা যায়। স্থানীয়দের মতে, রাজনীতির উত্তাপের মাঝেও তৃণমূলের এই উদ্যোগ জনসংযোগে এক নতুন মাত্রা যোগ করেছে। চায়ের কাপ হাতে গল্পের আড্ডায় যেমন উঠে আসছে উন্নয়নের বার্তা, তেমনই ধরা পড়ছে মানুষের আশা ও প্রত্যাশার প্রতিফলন।
দু হাজার দুয়ে ভোট দিয়েছি, কিন্তু আমার লিস্টে নাম বেরোয়নি। কি সমাধান করতে হবে?
দেখেছেন?
হ্যাঁ, না, নাম নেই।
সেখানে নেই? কি করবেন এখন? কি ভাব
কি ভাবছি আর কি করবো তো সেই চিন্তা।
ক্যাম্পে ওই জন্য এসছেন?
হ্যাঁ,
কি বলছে?
কি করে আমি জিজ্ঞাসা করিনি, ভিড় বলে তো যাইনি।
কি সমস্যা হচ্ছে আপনার?
সমস্যা ওই নামটা এখন বার করতে হবে।
আপনি খুঁজে দেখেছেন?
হ্যাঁ, আমাদের যাদের আরো আছে লিস্টে সব তাদের আছে নাম, আমার নেই।
ও, আপনার অন্যজনের আছে, আপনার বাড়ির অন্যজনের নাম আছে, আপনার নাম নেই?
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, আমার পঁয়ত্রিশ বছর বিয়ে হয়েছে আর দু হাজার বাইশে দুয়ে ভোট হয়নি।
সেই সময় আপনি ভোট দিয়েছিলেন? লিস্ট দেখেছেন?
হ্যাঁ, নাম নেই।
লিস্টে কি দেখলেন? নেই।
না,
তাহলে এখন কি হবে
কি হবে সমস্যার সমাধান এরাই করবে।
বুঝতে পারছেন? কিছু হবে? কিছু করা যাবে কি? কেউ বল-
কি করে জানবো আমি?
কি নাম আপনার?
আমার নাম বৃহস্পতি মন্ডল, এই নূরপুর অঞ্চল।
কোন অঞ্চল?
দলীয় নেতৃত্বের বিশ্বাস, এই কর্মসূচি মানুষের মন জয় করবে এবং এসআইআর নিয়ে বাস্তব তথ্য জনগণের কাছে পৌঁছে দেবে। Bureau report, Bengal Press T V.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলাইটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, M B B S, D M R T, M D medicine, gold medalist, D M neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, M B B S, M D, D M rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল বারোটা থেকে একটা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, B P T কাল W Bose, M P T orthopaedics, C M F R P মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন এগারোটা থেকে তিনটে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, M B B S Kolkata, M S ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex R G Kar medical college বসছেন প্রতি সোমবার শুক্র দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া, বিপি রোড, লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের number nine one four seven zero five four nine one five.